আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আমাদের দারিয়াপুর কওমি মাদিনাতুল উলুম কওমি হাফিজিয়া মডেল মাদ্রাসায় আলহামদুলিল্লাহ শুধু রংপুর থেকেও ছাত্র আসছে। আলহামদুলিল্লাহ, আমার পাশে যে ছাত্রটা দাঁড়িয়ে আছে এর বাসা হচ্ছে রংপুর। রংপুর থেকে এখানে এসে পড়তে। আমি এখন তার সাক্ষাৎ নেব ইনশাল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ আলিনুর রহমান,
ও, তোমার আব্বার নাম?
মোহাম্মদ আনিসুর রহমান,
তুমি বাসা কোথায় তোমার?
রংপুর।
রংপুর থেকে এখানে আসছো এত দূর, প্রত্যন্ত এলাকা মুজিবনগর মেহেরপুর, এখানে আসার কারণ কি, ইতিহাস কি?
এখানে আমার নানার বাসা আছে, তো আমি মাঝে মধ্যে এখানে মাদ্রাসাটা আমি দেখতে আসছিলাম।
আচ্ছা,
তখন আমি এখানে এসে দেখি ওস্তাদরা খুব ভালো মহব্বতের সাথে পড়া নেয়, আর আমার পড়ার ইয়েটা ভালো লাগছে, এজন্য আমি ওখান থেকে এখানে আসছি।
ও আচ্ছা, এমনি এলাকার মধ্যে তোমাকে কি বলছে যে এখানে পড়ালেখা ভালো হয়?
আর আমার জি আমার নানা নিজে বলছে যে এই মাদ্রাসায় পড়ালেখা খুব ভালো।
ও, এখন তুমি যেখানে ভর্তি হয়েছো প্রায় দুই সপ্তাহ হয়ে গেল, এখন তোমার কাছে কেমন লাগছে? আসলে কি পড়ালেখা ভালো হচ্ছে?
জি, পড়াটা খুব ভালো করে ওস্তাদরা নেয়, আর ওস্তাদরা খুব মহব্বতের সাথে কথাবার্তা চালচলন আছে।
ও ও আচ্ছা আচ্ছা, মানে এখানে তোমার সব থেকে কি বেশি ভালো লেগেছে?
জি, ভালো করে পড়া নেয়।
ভালো করে পড়া নেই।
জি,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের এই যে ছাত্রকে আপনি দেখছেন, আপনারা দেখছেন, এই রংপুর থেকে দারিয়াপুর মাদ্রাসায় এসেছে পড়তে। তা আলহামদুলিল্লাহ আমি আমরা এখন ওর কাছ থেকে, তোমার কয় পারা হয়েছে?
আমার সাতপাড়া।
সাত পারা হয়েছে। তা আমরা ওর কাছ থেকে একটু কোরআন শরীফ তেলাওয়াত শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع من الخوف والجوع ونقص من الأموال والأنفس من الجوع والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
মাশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের কাছে দোয়া নাও একটু।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন হক্কানি হাফেজ হতে পারে, আলেম হতে পারে। তার বাবা মা যে বুক ভরা স্বপ্ন নিয়ে আমাদের কাছে দিয়েছে, আমরা যেন সেই স্বপ্নগুলিকে পূরণ করতে পারি। আল্লাহ আমাদেরকেও সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।